সভাপতি নবনির্বাচিত জনাব রাসেল সরকারকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি শাহজাদপুর প্রেস ক্লাবের নবনির্বাচিত সম্মানিত সহসভাপতি জনাব শামসুর রহমান শিশিরকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি শাহজাদপুর প্রেস ক্লাবের নবনির্বাচিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জাকারিয়া মাহমুদকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি ঐতিহ্যবাহী শাহজাদপুর প্রেস ক্লাবের নবনির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আমিনুল ইসলাম ভাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি শাহজাদপুর প্রেস ক্লাবের দপ্তর ও পাঠাগার সম্পাদক মেধাবী সাংবাদিক জনাব জহুরুল ইসলামকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি শাহজাদপুর প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক জনাব কোরবান আলী লাবলু ভাইকে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি ঐতিহ্যবাহী শাহজাদপুর প্রেস ক্লাবের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক জনাব মির্জা হুমায়ুনকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক জনাব এম এ হান্নানকে আপনাদের মাঝে পরিচয়, আমিনুল ইসলামকে, পিএম পলাশকে পরিচয় করে দিচ্ছি সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। আমি পরিচয় করে দিচ্ছি তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক স্নেহের ছোট ভাই জনাব এম এ হান্নানকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পোস্টটি রয়েছে, আমি আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, অর্থাৎ প্রেস ক্লাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, যেটি হচ্ছে আমি মাঝে মধ্যে তাকে বাইতুল মাল বলে ডাকি, সেই অর্থ বিষয়ক সম্পাদক আমাদের প্রিয় ছোট ভাই জনাব মাসুদ মোশাররফকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি এখানে উপস্থিত রয়েছেন কার্যকরী ক্রীড়া ও পরিবেশ বিষয়ক সম্পাদক জনাব পি এম আমিরুল ইসলামকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি কার্যনির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আমি পরিচয় করে দিচ্ছি আমাদের অত্যন্ত আস্থাভাজন মুরব্বী প্রেস ক্লাবের প্রবীণ সাংবাদিক আমাদের প্রিয় শ্রদ্ধা শ্রদ্ধাপ্রিয় বড় ভাই জনাব সৈয়দ হুমায়ুন কবির হুমায়ুন পারভেজ সাব্বির ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি কার্যকরী পরিষদের আরেকজন অন্যতম সদস্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব Sagar Basak কে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাংবাদিক আসলাম ভাই।